হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। এই যে সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট করে একদম নিচে চলে এসেছি, সোজা নিচ থেকেই ব্লগটা শুরু করলাম। এখন প্রায় 9:30 বাজে, 9:30 বাজেনি, 9টা বাজে। এবার ভাত বসাবো। তো পাটকাঠি নেই, তাই জন্য পাটকাঠি ভাঙতে এলাম। আর আগের দিন ঝড় হয়েছিল তো পাটকাঠিগুলো, বা ঝড়ের সাথেও বৃষ্টি হয়েছে, এবার পাটকাঠিগুলো না সব ভিজে গেছে। তাই এই যে সকালবেলা একটু রোদে দিয়ে দিয়েছিল আমার শাশুড়ি মা, তাও একটু রোদে আর কি শুকিয়ে গেছে। সব পাটকাঠি কয়েকটা ভাঙলাম আর কয়েকটা কাঠ ভেঙে নিয়ে রান্নাঘরে চলে গেলাম। ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো মোচা, আজকে মোচা রান্না হবে। কালকে রাত্রে মা মোচাটা ছাড়িয়ে রেখে দিয়েছে, কাঠিগুলো ছাড়িয়ে রেখে দিয়েছে, কিন্তু মা আর মোচাগুলো কাটিনি, মানে কুচিয়ে রাখতে হয়, কুচিয়ে রাখিনি। মাকে কে বলেছে যে গোটা গোটা মোচা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে মেখে নিলেও হয়, খাটনি করে আর কুচাতে হয় না। তাই মা আর কাটেনি কালকে। আমি ভাবছি এইভাবে গোটা গোটা মোচা আমি কোনোদিনও এইভাবে রান্না করিনি, তাই আর কি মা কাল যখন কাটেনি, আজকে ভিজিয়ে রেখে দিয়েছিল, কালকে সারা রাত ভিজেছে, তো সকালবেলা প্রেশার কুকারে গোটা গোটাই দিয়ে দিচ্ছি। কি করব, মাই বলল, তাই দেখি কেমন সেদ্ধ হয়। প্রেশার কুকারে সিদ্ধ করে নিই, বেশ বলছে হাতে করে একটু ভালো করে মেখে নিলেই নাকি ভালো হয় খেতে, অনেকে করে নাকি শুনেছে মা, তাই জন্য মাকে ছোট মাসি বলেছে, মানে মায়ের বোন, আর মা আমাকে বলেছে, আমি সেই মতো রান্না করছি। ছোলাটাও প্রেশার কুকারে দিয়ে দিলাম। ছোলা দিলে মোচা খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই এই যে ছোলা আর মোচা, গোটা গোটা মোচাগুলো প্রেশার কুকারে ভালো করে সিটি দিয়ে নিতে হবে। আর মোচাগুলোর সাইজ কত বড় বড় মোচা, তারপরে আবার কোচানো নেই, কি জানি কেমন হবে আমি নিজেও জানি না, এরকম টাইপের ফার্স্ট রান্না করছি। তো যাই হোক, সেদ্ধ হয়ে গেলে একটু হাতে করে মেখে নিলেই হয়ে যাবে, অসুবিধা কিছু হবে না। তো এই যে প্রেশার কুকারে একটু হলুদ দিয়ে মোচাটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর মোচার বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো, আমার তো দারুণ লাগে মোচার বড়া খেতে। মোচার বড়া করব না, তবে মোচার ডালনা করব। আমরা কিন্তু মোচা এরকম প্রেশার কুকারে সেদ্ধ করি না, কড়াইয়ের মধ্যে একটু হলুদ দিয়ে সেদ্ধ করলেও সেদ্ধ হয়ে যায়। যেহেতু গোটা গোটা আছে তাই জন্য প্রেশার কুকারে দিলাম। ওদিকে রান্নাঘরে মা ভাত দেখছে, মা বললো তুমি মাছটা কেটে নাও গা। এই যে রুই মাছ নিয়ে এসেছে, মাছটা আজকে ভাবছি যে ঝোল করব না, মাছটা ঝাল করব। তাই যে মাছটা কাটতে চলে এলাম।
তারপর এই যে মাছটা কেটে ধুয়ে চলে এলাম রান্নাঘরে, আর ভাত হয়ে গেছে, ওই যে মা ভাতটা নামিয়ে দিয়েছে। আর ওদিকে মোচাটাও সেদ্ধ হয়ে গেছে। মোচাটা সেদ্ধ হয়ে যাওয়ার পর প্রেশার কুকারটা খুলে দেখি মোচা পুরো লাল টকটকে হয়ে গেছে, আর ভালো সেদ্ধও হয়নি। প্রায় 6-7টা মতন সিটি দিয়েছি, কিন্তু প্রেশার কুকারে মোচা দিলে আমি কখনো অতগুলো সিটি দিই না, যেহেতু কুচিয়ে দিই, আর এটা তো পুরো গোটা গোটা, তাই জন্য আরও মনে হয় 4টে 5টা সিটি লাগতো। সেদ্ধ হয়েছে, মানে খুব বেশি যে নরমটা সেটা হয়নি, একটু ভালো করে মেখে নিলে আবার ঠিক হয়ে যাবে। আর আজকে কি বার জানো তো? আজকে বৃহস্পতিবার। এবার বৃহস্পতিবারের দিনকে তো নিরামিষ খায়, মা খায়, আর আমাদের বাড়িতেও আর কি নিরামিষ করি। তো আজকে মাছটা নিয়ে ফেলেছে, যেহেতু সকালবেলা মাছটা নিয়ে ফেলেছে আমার বরমশাই ভুল করে, তো এবার আমি ভাবলাম মাছটা নিয়ে ফেলেছে যখন তাহলে রান্না করেই ফেলি। একদম লাস্টে মাছটা রান্না করব। আর মায়ের জন্য এই যে পোস্ত করে দিচ্ছি, আর আমরাও খাবো, পোস্তটা বেশি করেই করলাম। একটু পটল দিয়েছি, আমার শুধু আলু পোস্ত একদম ভালো লাগে না, কি করব, তাই একটু পটল দিলাম। একটু ঝিঙে থাকলে ঝিঙে দিলেও খুব ভালো লাগে খেতে। আবার ডাঁটা আলু পোস্ত তো খুব খেলাম, আর এখন ডাঁটাই বা পাবো কোথায়, সব মোটা মোটা হয়ে গেছে ডাঁটা। আলু দিয়ে একটু ঝিঙে দিয়ে একটু পোস্ত রান্না করলাম। আর এই যে দেখো মোচাটা দেখো পুরো গোটা গোটা ছিল তো পুরো লাল হয়ে গেছিলো। আমার শাশুড়ি মা দেখো ভালো করে চটকে কি সুন্দর করে মেখে দিয়েছে। আর ছোলাগুলো একটু আলাদা করে বেছে নিয়েছিলাম, ছোলাগুলো বেশ ঠিকঠাকই আছে, গোটা গোটাই আছে, আর ভালো সেদ্ধও হয়েছে। ছোলা প্রেশার কুকারে দিলে বেশ নরম হয়, খেতে ভালো লাগে। আর ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর দারচিনি আর লবঙ্গ দিয়েছি, একটা এলাচ দিয়েছি। মোচাতে একটু ঘি গরম মশলা দিয়ে রান্না করলে না মোচাটা খেতে খুব ভালো হয়। প্রথমে প্রেশার কুকার থেকে যখন মোচাটা বার করলো মা, বলছে ইয়ে বাবা এ কী অবস্থা, এইভাবে তো আর কোনো দিন দেবো না। বলছে নিজের বুদ্ধিতে চলা ভালো, এইভাবে তো আর কোনো দিন দেবো না। মানে খুব বড় বড় হয়েছিল তো কেমন যেন একটা লাগছিল দেখতে, সে মাখতে হয়েছে, অনেকক্ষণ ধরেই মাখতে হয়েছে। এবার কোচানো থাকলে অতটা খাটনি খাটতে হয় না, একটু কোচানোর জন্য সেই ডবল খাটনিই হলো কিন্তু, তাই না বলো তো? কুচিয়ে নিলে পারে সেই চটকানোর ভাবটা আর করতে হতো না, বসে বসে মাখতে হয়েছে, কতক্ষণ ধরে মা মাখলো। তারপরে আবার মোচা যখন কালকে কেটেছিল না, আমার গুবলু সোনা মানে কাঠি শুদ্ধ মোচা ওর মধ্যে মিশিয়ে দিয়েছে, সেই কাঠিগুলো বসে বসে মা বাছলো আজকে। তো যাই হোক, এরকম করে তো রান্না কখনো করিনি, দেখাই যাক না একটু রান্না করে, পরে না হয় আবার ওরকমই করবো, এইভাবে করব না।
মোচার বড়া করতে বলছিল মা, এতটা মোচার কি বড়া করা যায় বলো তো, কতটা। আর মোচার ডালনা খাবে বলে আরও জেঠু মোচাটা নিয়ে এসেছে। মোচাটা কিন্তু জেঠুই এনেছে। মোচাটা কিন্তু বাড়িতে সবাই ভালোবাসে খেতে, সবাই। আমার বরমশাই মোচা খেতে ভালোবাসে, ওদিকে আমার জেঠু, বাবা, মা, আমিও খুব ভালোবাসি মোচা খেতে। মোচার এই ডালনাটাই ভালো লাগে, বড়াটাও ভালো লাগে। অনেকটাই মোচা ছিল, করলেও হতো। আবার কত কি রান্না করবো, তারপরে আবার লাস্টে মাছটা রান্না করবো। এই যে দেখো কলাইয়ের ডালও করেছি, কলাই ডালটা একদম সামান্য করেছি মায়ের আর আমার জন্য। কলাই ডাল তো কেউ খায় না। আবার মুসুর ডালও করেছি। মুসুর ডালের ওই যে টক ডালটা, আম দিয়ে টক ডাল, যেটা রোজ হচ্ছে এখন আমের সিজন, টক ডাল খেয়ে নেওয়া ভালো। এরপরে আবার তেঁতুল দিয়ে, তারপরে আমড়া দিয়ে ডাল খেতে হবে। আমরা তো আমড়া দিয়েও ডাল খাই। তো যাই হোক, তারপরে সমস্ত রান্না মায়ের যেরকম নিরামিষ রান্না করলাম, নিরামিষ রান্না করে মায়ের আলাদা রেখে দিয়ে আসলাম। দিয়ে যে মাছটা রান্না করছি। আর বলো না, প্রত্যেক বৃহস্পতিবারেতে কোনো না কোনোভাবে আঁশ আমাদের বাড়িতে হয়েই যায়। মা ধরো বৃহস্পতিবারের দিন গুরু দীক্ষা আছে বলে মা আঁশটা খায় না। এবার আগের বৃহস্পতিবারের দিনকে মাংস হয়েছিল, তার আগের বৃহস্পতিবারেতেও মাছ হয়েছিল। এবার আমার বড় ছেলে, আমি, আমার গুবলু সোনা, তিনজনা না মানে মাছ ছাড়া ভাত খেতে পারি না, ওই নিরামিষই তরকারিতে একদম ভাত খেতে পারি না। ওই জন্য মাছটা রান্না করি। বেশি মাছ নিয়ে নিলে সেদিন রান্না করি, পরের দিন রেখে দিই। মাই বলে যে আলাদা করে রান্না করো, কিন্তু আমার এত ভুলো মন না কি বলবো, সে ঠেকাঠেকি করেই ফেলি। আগের দিন কি করেছি জানো তো, রাত্রেবেলা, মানে দিনের বেলা না, রাত্রেবেলা মাংস ছিল একটু, দিয়ে ভাতের সাথে ঠেকিয়ে ফেলেছিলাম। মা আর ভাত খেতে পারেনি সেদিনকে রাত্রেবেলা। কি খারাপ লাগছিল আমার, কি বলবো। আমার খুব ভুলো মন জানো তো, এই এক্ষুনি মনে থাকে কথাটা, আবার খানিকের মধ্যে মানে সেকেন্ডের মধ্যে ভুলে যায় আমি, এত ভুলো মন। আমি মাছটা ভাজছি আর রান্না করছি আর ভাবছি যে মাছ কিন্তু আমি ঠেকাবো না আজকে, আজকে এবার ঠেকালে চলবেই না। মায়ের তো আলাদা করে রেখে দিয়েছি ঠিকই, কিন্তু কোন সময় ভুলে গিয়ে মায়ের মিটকেসের ভেতরেই মাছটা ভরে দিলাম, এরকমই করি আমি। তো যাই হোক, মাছটা আমি আলাদাভাবে রেখে দিয়েছিলাম, বাইরে চাপা দিয়ে, মিটকেসে ভরিনি, বাইরে চাপা দিয়ে রেখে দিয়েছি। তারপরে আবার আমাদের বাড়িতে প্রচুর বিড়াল, সে একবারে বিড়াল উল্টে পাল্টে খেয়ে নেবে, একদম ফেলে দেবে। বাড়িতে প্রচুর বিড়াল আছে, তাই একটা বড় পাড়া পাথর চাপা দিয়ে রেখে দিয়েছি বাটির ওপরে। তারপরে রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তারপর এই যে দেখো আবার উপরে এলাম। উপরে এসে এই যে কতগুলো বাসন ছিল, সকালবেলা বড় ছেলে খাবার খেয়ে গেছে, স্কুলে খেয়ে গেছে, সেই সব চায়ের বাসন, তারপরে খাবার খেয়ে গেছে, দুধ জাল দিয়েছিলাম আমার গুবলু সোনার, সেই সব বাসনগুলো পড়েছিল। সকালবেলা তো ধোয়ার সময় হয় না, কোনো রকমের উপরে টিফিনটা বানিয়ে দিয়ে চাটা খেয়েই একদম নিচে চলে যায় রান্না করার জন্য। তারপরে এই যখন আসি উপরে তখন বাসনগুলো ধুই, তা না হলে আবার যখন দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর তখন তো বাসন ধুতে হয়, তখন ধুয়ে নিই। আবার কোনো কোনো সময় চান করার আগে ধুয়ে নিই। এখনও চান করিনি, এখনও সময় আছে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেল তাই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তারপর আবার জামা কাপড় আছে কয়েকটা কাচাকুচি করব, তারপর আবার চান করবো। গুবলু সোনাকে কিন্তু উপরে এসে চান টান করে খাইয়ে দিলাম। ও ঘুমিয়ে যায় তো, একটার মধ্যে ঘুম এসে যায়। এবার বিছানায় যদি শুয়ে থাকে না, একা একাই ঘুমিয়ে যায়। ওকে ঘুম পাড়াতে তো হয় না, ওর পেটে ভাত পড়ে গেলেই চুপচাপ একা একা ঘুমিয়ে যাবে। তো ওই জন্য ওকে খাইয়ে দিয়েছি, ও বিছানায় শুয়ে আছে, ও ঘুমিয়ে যাবে খানিকক্ষণ পর। আমি যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
জামা কাপড়গুলো তো এই বেলায় কাচলাম, কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, চারি সাইডে মেঘের অবস্থা দেখেছো তো কেমন মেঘ করেছে। ওদিকে আবার কাকাদের সাথে কাজও হচ্ছে। তো যাই হোক, জামা কাপড়গুলো কেচে তো ফেলেছি, মেলে দিই হাওয়ায় হাওয়ায় যতটুকু শুকোয়, মনে হচ্ছে এখনই বৃষ্টি নেমে আসবে, এত মেঘ করেছে। আর ঝড় তো আগের দিন হয়েছে, দুদিন হলো এটা নিয়ে, চৈত্র মাসের লাস্টের দিন মনে একদিন হয়েছিল, আর তারপরে আবার এই যে কাল একবার বৃষ্টি হলো, ঝড় বৃষ্টি হলো, দুদিন হলো। এই বৈশাখ মাসেই তো ঝড় বৃষ্টিটা হয়। তারপরে জামা কাপড় কেচে মেলে দিয়ে আসলাম, বৃষ্টি ছিপছিপ করে পড়ছে বটে। দিয়ে এই যে চান টান করে খেতে বসলাম। আজকে বেশ মনের মতো রান্না হয়েছে, আলু পোস্ত, আবার মাছের ঝাল আর কলাইয়ের ডাল, আবার ওদিকে আম দিয়ে টক ডালও করেছি, আর মোচাটাও খেতে খুব ভালোবাসি আমি। আর বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, আমি জামা কাপড়গুলো তুলবো, খেতে বসলাম, আবার ওদিকে ভিজে তুলেই বা কী করবো, কিন্তু তুলে ফেলবো জামা কাপড়গুলো, তাড়াতাড়ি ভাত টাত খেয়ে নিয়ে জামা কাপড়গুলো তুলে ফেলতে হবে। আর হাওয়া দিচ্ছে তো, ছাদে যদি জামা কাপড়গুলো পড়ে যায় তাহলে ধুলো বালির মধ্যে একাকার হয়ে যাবে, আবার আমাকে ডবল করে কাচতে হবে। মোচাটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আমি ভাবলাম যে হয়তো ভালো লাগবে না, এইভাবে মেখে তো কখনো করিনি, গোটা গোটা সিদ্ধ করে কুচিয়ে রান্না করেছি, দারুণ খেতে হয়েছিল। তবে একটু মোচার মধ্যে নামানোর সময় একটু ঘি দিলে আরও ভালো লাগতো খেতে।
আমার গেঞ্জিটা দাও, ভিজে যাবে।
তাড়াতাড়ি খাও, ঘরে বসলেই হতো। এমন জোরে ছাদ আসবে এখান থেকে ভেজে ভেজে উঠে পালাতে হবে। দেবো
অর্ধেক নষ্ট হয়ে যাবে।
লঙ্কাটা নিয়ে, কোটটা পাড়ে লঙ্কাটাও বিশাল ঝাল, দেখে খাও।
না, আমি ভাবলাম পটল হয়তো। হুম।
ঝাল না? তাহলে এটা পুরোটা মুখে গেলে কেমন লাগবে বলো তো? লঙ্কাগুলো খুব ঝাল।
কাকাদের ছাদ পুরো কমপ্লিট হয়ে গেল, কি সুন্দর লাগছে ডিজাইনটা দেখো। এই ছাদ থেকে ওই ছাদে যাওয়া যাবে, কত ভালো। আমাদের বাপের বাড়িতে তো এই ছাদ থেকে ওই ছাদে, ওই ছাদ থেকে ওই ছাদে লাফিয়ে লাফিয়ে বেড়াতাম। কি সুন্দর লাগছে ডিজাইনটা না, বেশ ভালো লাগছে। ছোট্টর ওপর খুব সুন্দর ডিজাইন। অন্ধকার হয়ে গেছে, প্রচন্ড হাওয়া উঠেছে, মানে ঝড় উঠে গেল মনে হচ্ছে। আর প্রচন্ড মেঘ করেছে, খুব মেঘ করেছে। কাচাকুচি তো তখন করলাম, কিন্তু বৃষ্টি এসে গেল বলে ঝমঝম করে বৃষ্টি চলে এলো। খানিকক্ষণ খেতে বসলাম তখনই বৃষ্টি আরম্ভ হয়ে গেল, দিয়ে তারপরে আবার রোদ উঠে গেল। আমি আর জামা কাপড় নিয়ে আসিনি ছাদে, নিচেতেই মেলে দিয়েছি। ও মা গোটা কি, কিন্তু হাওয়াটা খুব ঠান্ডা, বেশ ভালো লাগছে। হ্যাঁ বাবা রে, আমার বড় ছেলে নেই, কম্পিউটারে গেছে, আমি একা একা বসে আছি ঘরে, ওই জন্য ছাদে এলাম একটু। গুবলু সোনাও নিচে যাবো এবার, সন্ধে সন্ধে লেগে গেছে, সন্ধেটা দেবো। ভালো লাগছে বেশ, হাওয়াটা কি ঠান্ডা। তোমাকে লিপটা কর।
তারপরে নিচে এলাম, নিচে এসে এই যে সন্ধ্যেটা দিয়ে দিচ্ছি। আর এই ঝড় বাদলের দিনে না বেশি চিন্তা, ওই যে আমার বড় ছেলে এখন একা একা পড়তে যাচ্ছে, একা একা স্কুলে যাচ্ছে, এবার ঝড় বৃষ্টির সময় কি করে কি করবে আমি সেই চিন্তা করছি। এবার ওর বাবাকে বলতে হবে ঝড় বৃষ্টির সময় ওকে নিয়ে আসতে, তার কারণ অনেকটা আমাদের বাড়ি থেকে রাস্তা তো, আবার পড়তে যায় সে কোথায় না কোথায় পড়তে যায় একা একা সাইকেল করে, মাঝ রাস্তায় যদি ঝড় বৃষ্টি হয় কি করবে বলো তো। আবার ছাতা নিয়ে যেতে বললে ছাতা নিয়ে যাবে না, এখন তো বৃষ্টি হচ্ছে, এবার বর্ষাকাল পড়ে যাবে, ছাতা তোকে ব্যবহার করতেই হবে, ভিজলে শরীর খারাপ করবে, ছাতা নেবে না, রেনকোট পরতে চায় না। ও ছোটোবেলা থেকে রেনকোট একদম পরতে চায় না, সে জোর করে ওর বাবা পরিয়ে নিয়ে যায়। রেনকোট পরতে ওর যে কী সমস্যা হয় আমি বুঝি না। তো যাই হোক, তারপরে এই যে সন্ধ্যেটা দিয়ে দিলাম। আর আমার গুবলু সোনাও ওই দেখো আমার কাছে দাঁড়িয়ে আছে, ঠাকুর প্রণাম করতে খুব ভালোবাসে, ওই যে দেখো ঠাকুর প্রণাম করবে কেমন।
ভালো রকমের বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে আবার বাবা। দরজাটা ছোট আছে, এই জন্য দরজাটা দিলেও না জল ঢুকে যায়। এই জলগুলো এখান দিয়ে গড়িয়ে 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 পুরো নিচে চলে যাবে। ওখানে সব সর্ষের বস্তা আছে, সব ভিজে যাবে। একদম সিঁড়ি বেয়ে নিচে, ওই নিচের সিঁড়িতে চলে যাবে একদম। মেঘ ডাকছে, দেখেছো কিরকম বিদ্যুৎ চমকাচ্ছে।
ব্যাস ঝড় বৃষ্টি হলেই হলো, মানে একটু হালকা করে গাছের পাতা নড়লেই কারেন্ট চলে যায়। ঝড় বৃষ্টি হচ্ছিলো, কারেন্ট ছিল না, সন্ধ্যের থেকে একদম পুরো 10টা অবধি কারেন্ট ছিল না। তারপরে এই 10টার সময় কারেন্ট আসলো, দিয়ে যে গুবলু সোনাকে খাইয়ে দিচ্ছি। আর ভাতটা মা নিচে করেছে, মানে ঝড় বৃষ্টি হওয়ার আগেই আর কি মা ভাতটা করে নিয়েছে। সন্ধেবেলায় বৃষ্টিটা শুরু হয়েছিল তখন কিন্তু ঝড় খুব একটা হচ্ছিল না, ঝড়টা পরে শুরু হলো, মা ভাতটা করে নিয়েছে।
তাই নুন দেবো?
হুম।
সেটা আছে না, বল চাই কি দেবো, গোলমরিচ দেবো, তুলসী পাতা দেবো?
আরে আমার বরমশাই বললো রাত্রেবেলা আমি ভাত টাত কিচ্ছু খাবো না, রুটিও খাবো না, তো আমাকে একটু চা করে দিও, চা দিয়ে দুটো শুকনো মুড়ি খাবো। তাই আমি আর কি একটু মজা করছিলাম যে চায়ে কী দেবো, নুন দেবো, গোলমরিচ দেবো, তুলসী পাতা দেবো, আদা দেবো, এইসব করছি। দিয়ে রেগে গেছে, বলছে কিছু দিতে হবে না তোমাকে, তুমি এমনি নর্মাল আমাকে চা করে দাও। তারপর ওকে চা মুড়ি করে দিলাম, মানে চা করে দিলাম, চা দিয়ে মুড়ি দিয়ে খেলো। আর আমাদের রাত্রেবেলায় যে ভাত, আর রাত্রেবেলা মোচার তরকারি ছিল, মোচা নিয়ে আসলাম আলু ভাতে, তারপরে মাছের ঝাল আছে, আর ওদিকে আলু পোস্তও আছে, গরম গরম ভাত আমি আমার বড় ছেলে খেয়ে নিলাম। আর একটু ঝড় বৃষ্টি হলেই না আমাদের বাড়িতে শুধু খিচুড়ি রান্না করতে বলে। দেখো আজকে একটু সন্ধ্যেবেলা থেকে বৃষ্টি ঝড় হয়েছে, আমার বর বলছিল যে খিচুড়ি বানাতে পারতে একটু। তো এবার প্রথমে যদি বলতো, সন্ধ্যেবেলা যদি বলতো তাহলে আর কি হতো, হঠাৎ করে বাড়ি এসে সাড়ে আটটার সময় বলছে, তাহলে কি হয়। তো আমারও ভালো লাগে খিচুড়ি, রাত্রেবেলা খিচুড়ি খেতে আমারও ভীষণ ভালো লাগে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আজকের মতো tata, bye bye, good night.